কিছুদিন আগে গাজীপুরে আসাদুজ্জামান তুহিন সাংবাদিক হত্যার পরেও ওই ধরনের প্রভাগান্ডা মোবাইল ফেসবুকে ছড়িয়ে দিয়েছিল বিএনপির চাঁদাবাজির এই লাইভ করার কারণে নাকি হত্যা হয়েছে সেখানে পুলিশ এবং যে তুহিন তাকে আও নিহত করা হয়েছে সে কিন্তু স্পোটে মারা যায় নাই একটা মানুষ শ শ মানুষ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমান একশো পার্সেন্ট স্বাধীনতা ভোগ করতে পারবে যদি বিএনপি ক্ষমতা আসে আপনারা কিছুদিন আগে দেখেছেন আমাদের মুখপাত্র সালাউদ্দিন আহমেদ বলেছেন বিএনপি যদি সরকার গঠন করে কোরআন এবং সুন্ডান কোরআন এবং হাদিসের বাইরে কোন আইন বিএনপি কখনো করবে না কোরআন সুন্নাকে সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া তারেক রহমান বিএনপি সরকার পরিচালনা করবেন ইনশাআল্লাহ প্রিয় আজকে বিএনপির বিরুদ্ধে প্রপাগান্ডা হচ্ছে আজকে একটি দল দেখলাম তাদের আয় বেড়েছে বিএনপি থেকে দুই গুণ আর খরচ বেড়েছে পাঁচ গুণ পাঁচ গুণের মধ্যে একটা খরচ হলো তারা সারা দেশে কয়েক হাজার নেতা কর্মীকে মাসিক বেতন দিয়ে রেখেছে বিএনপির বিরুদ্ধে প্রবাগান্ডা করার জন্য আপনারা জানেন ঢাকার মিটফুটে মানুষ হত্যা হয়েছে সেখানে এই দেশের অনেক আলিমুলারা পর্যন্ত কুমোরে গামসা বেঁধে রাজপথে নেমেছিল কিন্তু তারপরে প্রমাণিত হয়েছে এই হত্যাকাণ্ডের সাথে বিএনপির কোন ধরনের সম্পর্ক নাই সম্পর্ক ছিল না যারা পাথর মেরে মানুষ মেরেছে তারা ছিল আওয়ামী লীগ বর্তমানে তারা এনসিবির নেতৃবৃন্দের সাথে তারা রাজনীতি করে কিছুদিন আগে গাজীপুরে আসাদুজ্জামান তুহিন সাংবাদিক তারপরেও ওই ধরনের প্রবাগেন্ডা ফেতাবাজার মোবাইল ফেসবুকে ছড়িয়ে দিয়েছিল বিএনপির চাঁদাবাজির এই লাইভ করার কারণে নাকি হত্যা হয়েছে সেখানে পুলিশ এবং যে তুহিন তাকে আল করা হয়েছে সে কিন্তু স্পটে মারা যায় নাই হাসপাতালে যাওয়ার পরে তাকে সাংবাদিকরা জিজ্ঞাসা করেছে এখানে চাঁদাবাজির কোনো সংশ্লিষ্টতা আছে কি না সে দেড় তুহিন কন্টে বলেছে না চাঁদাবাজির কোনো নাই বড় একজন কলগাট মহিলার ফাঁদে পরে যে ঘটনা ঘটেছে যে এখানে যে কুবাকুবি হয়েছে সেটার আমি লাইভ করার কারণে সন্ত্রাসীরা তাকে হত্যা করেছে এই দুই ঘটনায় প্রমাণিত হয়েছে বিএনপি চাঁদাবাজির সাথে এবং হত্যার সাথে এক ইঞ্চি এক পার্সনও বিএনপি জড়িত নাই জড়িত ছিল না অতএব যারা নাকি এই দুইটা ঘটনাকে যেই গাধারা গোলাপ পানিতে মা স্বীকার করতে চেয়েছে আজকে প্রমাণিত হয়েছে তারা মিথ্যুক তারা মিথ্যাচার তারা অপপ্রচারকারী আগামী নির্বাচনে তাদেরকে প্রতিহত করতে হবে